হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটি অন্যরকম রেসিপি শেয়ার করব। তো আমি তো তোমাদের সাথে অনেক ধরনের বড়া, চপ, পকোড়া এই ধরনের রেসিপি শেয়ার করেছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব মাটন দিয়ে কি করে পকোড়া তৈরি করা হয়। তো আমি এখানে নিয়েছি 12 থেকে 13টার মতো মাটনের পিস, হাড় ছাড়া মাটনের পিসগুলো নিয়েছি। তো এখন আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম, এমনি নর্মাল ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিলাম, ফ্রিজের জল না। তো আমি মাটনগুলোকে খুব ভালো করে ধুয়ে একটি শিলনোড়ার ওপর দিলাম, কারণ শিলনোড়ার ওপর দিলাম কারণ শিলনোড়া দিয়ে আমি মাটনটাকে থেতো করে নেব। এখানে কিন্তু তোমরা চাইলে মাটনটাকে ছোট ছোট টুকরো করেও কেটে নিতে পারো। মাটনটা যেহেতু সেদ্ধ হতে অনেকক্ষণ টাইম লাগে, তাই এখানে আমি শিলনোড়া দিয়ে কিছুটা আমি থেতো করে নিলাম। এখন আমি একটি বাটি নিয়ে নিলাম, বাটিতে মাটনগুলোকে দিয়ে দিলাম। আর এখানে আমি 4টে পেঁয়াজ নিয়েছি, তোমরা কিন্তু চাইলে তোমাদের পরিমাণ মতো দিতে পারো। মাটনের যে পরিমাণ থাকবে সেই পরিমাণ অনুযায়ী পেঁয়াজটাও দিতে হবে। তো আমি এখানে 4টেই নিয়েছি, মাটনের পরিমাণ অনুযায়ী আমার এখানে 4টে পেঁয়াজই প্রয়োজন। তো পেঁয়াজগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নেব। পেঁয়াজের পকোড়া যেভাবে তৈরি করা হয়, লম্বা লম্বা করে পেঁয়াজগুলোকে কাটা হয়, ঠিক সেভাবেই আমি পেঁয়াজগুলোকে কেটে নেব। তো সবগুলো পেঁয়াজকে আমার কাটা হয়ে গেছে। তো আমি লম্বা করে বেশ পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। আর এখানে আমি একটি মিক্সিং জার নিয়ে নিলাম, এতে দিয়ে দিলাম 5-6টার মতো রসুনের রোয়া, আর দিয়ে দিলাম আদা, তারপর দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। এখন আমি এটাকে মিক্সিং জারে পেস্ট করে নেব। তো পেস্টটা আমার তৈরি হয়ে গেছে। আর এখানে আমি মাটনগুলোর মধ্যে পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম জিরে বাটা, মৌরি বাটা আর অল্প কিছুটা শুকনো লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দিলাম চালের গুঁড়ো। এখানে কিন্তু একটু বড় সাইজের চামচ দিয়ে আমি 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি আদা, রসুন আর পেঁয়াজের পেস্টটাকে এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। খুব ভালো করে নরম করে মাখতে হবে। তো আমার মাখাটা কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো করে আমি মেখে নিয়েছি। আর এখন আমি এই পেঁয়াজের টুকরোগুলোকে, মানে মাটনটার সাথে যে আমি মেখেছি সেটাকে আমি অল্প অল্প করে নিয়ে কিছুটা গোল করে এমন চ্যাপটা করে দেব, কিছুটা বড়ার শেপ করে। তারপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। এখানে কিন্তু চাইলে তোমরা সর্ষের তেলে দিতে পারো বা সয়াবিন তেলও দিতে পারো। তারপর পকোড়াগুলোকে আমি তেলে দিয়ে দিলাম। তো এক এক করে সবগুলো পকোড়াকে আমি তেলে দিয়ে দিলাম।
তো এখন কিছুটা ভাজা হয়ে গেলে আমি এক সাইড উল্টে দেব। এক সাইড উল্টে দিয়ে আমি কিন্তু এখানে ঢাকা দিয়ে দেব, যেহেতু মাটনটা সেদ্ধ হতে কিন্তু বেশ অনেকটা সময় লাগে। তো আমি প্রায় 10 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর 10 মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে আবারও আমি আরেক দিকটা উল্টে দিলাম। এভাবেই কিন্তু অনেকক্ষণ টাইম ধরে এটাকে ভাজতে হবে। খুব তাড়াতাড়ি ভাজলে কিন্তু মাটনটা ভেতরে একদমই সেদ্ধ হবে না। তো সবগুলোকে আমি ভেজে এভাবে নামিয়ে নেব, কারণ খুব বেশি আঁচে যদি ভাজা হয় তাহলে কিন্তু মাটনটা ভেতরে সেদ্ধ হবে না আর পকোড়াগুলো ওপর দিয়ে পুড়ে যাবে। তো আমি সবগুলোকে নামিয়ে নিয়ে আবার যেটা বাকিটা ছিল সেটাকে আমি কড়াইতে দিয়ে দিলাম। এখন আমি সবগুলোকে ভেজে নিয়ে নামিয়ে নেব। তো তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তোমরা প্লিজ এই রেসিপিটা বাড়িতে একবার করে খেয়ে দেখো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো আজকের মতো টাটা, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।